এই সমস্ত পুরুষদের লিঙ্গ অনেক ছোট, বাঁকা এবং চিকন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে পুরুষদের পুরুষাঙ্গকে অনেক বড়, মোটা ও সোজা করার জন্য একটি ম্যাজিক্যাল জেল নিয়ে আসলাম, যে জেলটি ব্যবহার করার মাধ্যমে আপনার পেনিস বা লিঙ্গ অনেক বড়, মোটা এবং সোজা হবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো পুরুষদের পুরুষাঙ্গকে মোটা, শক্ত, বড় ও সোজা করার জন্য আজকে আমি যেই জেলটা নিয়ে আসলাম তার নাম হলো Vigogel। Vigogel একটি অয়েনমেন্ট জাতীয় ওষুধ যা যৌনাঙ্গের শীতলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতা এবং লিঙ্গকে মোটা ও বড় করার কাজে ব্যবহৃত হয়ে থাকে। তো যারা বা যাদের অতিরিক্ত হস্তমৈথুনের করার ফলে লিঙ্গ ছোট, চিকন ও বাঁকা হয়ে গেছে, ভিগোজেলটি তাদের জন্য একটি অত্যন্ত জাদুকারী সমাধান। ভিগোজেলটি আপনার লিঙ্গে ম্যাসেজ করার মাধ্যমে আপনার লিঙ্গ অনেক মোটা, শক্ত, সোজা হয়ে উঠবে মাত্র এক মাসে। এছাড়াও ভিগোজেলটি ব্যবহার করলে আপনি কমপক্ষে আপনার স্ত্রী বা সঙ্গিনীর সাথে 30 মিনিট যাবৎ সেক্স করতে পারবেন। তবে একটি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যখন আপনি ভিগোজেলটি ব্যবহার করবেন এর 30 মিনিটের ভিতরে আপনাকে সহবাস থেকে দূরে থাকতে হবে বা আপনি সহবাস করতে পারবেন না। ভিগোজেলটি ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন সকালে ও রাতে এটি দুইবার আপনার লিঙ্গে ম্যাসেজ করতে হবে। আশা করি মাত্র এক মাসের মধ্যে আপনার লিঙ্গ হয়ে উঠবে অনেক মোটা, শক্ত এবং বড়। ভিগোজেলটি তৈরি করেছে বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ভিগোজেলটি একটি ন্যাচারাল ওষুধ হওয়ায় আপনার কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নাই এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে নেই বললেই চলে। ভিগোজেলটির দাম হচ্ছে মাত্র 180 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন।